সকালবেলা উঠে আকাশ ঘিরে মেঘ করে আর বৃষ্টি,
নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ওয়েদারটা কিন্তু একদম অন্যরকম, তার কারণ সকালবেলা একেবারে ঘুম থেকে উঠেই হঠাৎ এক ফসলা বৃষ্টি হয়ে গেল,
বৃষ্টিতে বাগান বাড়ি সব কাদা করে ছেঁচ দিতেছে,
একদম মানে চারিদিকে নিশ্চুপ সব কিছু, আর সব ধুয়ে গেছে। আমাদের এই রাস্তাঘাট থেকে শুরু করে চারিদিকে যত মানে গাছে আমের মুকুল আছে সব ধুয়ে গেছে। এই সময় বৃষ্টিটা হয়ে একদিক দিয়ে ভালো হয়েছে।
চারিদিকে ধুয়ে গেছে।
আর বৃষ্টি মাথায় তাড়াতাড়ি ছুটোছুটি করে এদিক ওদিক জিনিসপত্র তোলা এই সমস্ত কাজ। আর বৃষ্টি বাইরে কি হয়েছে, আমাদের রান্নাঘরেই মানে বন্যা হয়েছে, পুরো শান্ত আজকে একেবারে। সকাল থেকে মাইকও বাজছে না, কোথাও কোনো গানও বাজছে না, নিশ্চুপ সব কিছু। বাবা ঝুড়ি হাতে চলে আসছে, আমরা কেউ ঝুড়ি নিয়ে আসিনি বাগানে থেকে।
বাগানে কি করতে ঢোকবো, কাদা কি ঢোকবো এই কাঁদে যদি দিলে
ওই কাঁচা পাকা টমেটোগুলো তুলে নাও।
না গো, আমিও কাদায় এখন ঢুকলি।
তো আজকে এমনিতেই একটা প্ল্যান হচ্ছিল যে মুরগির মাংস, দেশি মুরগির মাংস খাওয়া হবে, মাংস ভাত খাওয়া হবে। তো একদিক থেকে এই বৃষ্টি হয়ে কাজ তো ওয়েদারে মাংস, এটা আরো মানে উপরি একটা ব্যাপার।
কাছে মুরগির মাংস, দেশি মুরগির মাংস।
তো মাংস ভাত রান্না খাওয়া থাকছে সঙ্গে, আর দেখি আর একটা অন্য তরকারি তো করতে হবে। তো বাগান থেকে এখন কি তোলা যায়, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে।
দুধ কেরম বড় হয়েছে, ও বাগানে তো ঢোকা যাবে না রে বাবা।
মা ও মা, এই কানাই ইয়েতে, এই কানাই এইটা বড়, এইটা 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 কাদার মধ্যে আর ঢুকবে না। মানে বৃষ্টিটা হয়েছে বেশ ভালো পরিমাণে হয়েছে, ছিটে ফোটা বৃষ্টি এরকম না, জোরেই বৃষ্টি হয়েছে।
ফুলকপি তোলো।
ও অত ছোট তুলো না মা, বেকার নষ্ট হচ্ছে। এই দেখো এইটা বড়,
কেউ নষ্ট হবে না, এত দিন তোমরা খাবা, এ তো বাগানে নষ্ট হয়ে যাবে।
তুমি নিজেই বলো। আবার আমি যখন বলতে যাই তখন আবার তুমি ওরকম বলো।
না গো, তুমি আর বছর এক ঝাঁপ ফেলে দিলাম বাগান করার সময়।
এইটা বড় দেখো।
হুম, এটাও বড়। ওরে
হ্যাঁ, এবার আর সমস্যা হচ্ছে
না, আমি কাদায় নামবো না,
না, না কাদায় নামার কথা বলিনি, এই যে তোমার বৃষ্টি হয়ে গড়া ঢিলা হয়ে গেছে না,
গোড়া ঢিলে হয়ে। তবে এই বিটগুলো যা হচ্ছে না, এত বড় বড় হবে।
বিটা তুলো না, বিটা তুলো না, এই একটা বিটিতেই এ না,
আর এই ওলকপি দুটো একটা নেবো মনে করছে,
এই ধনিয়াগুলো তোলার মতো হয়ে গেছে,
জালি কপি
এই এবার
এইগুলো এইগুলো পোক্ত হয়ে গেছে।
দেখি ঝোড়া সরাও, এইবার রোদ ছাড়লে তুলে নেবো।
এ এই রোদ যখন বেরোবে গোড়ার সময় তো উপড়ে নিতে হবে।
দেখি দেখি
এই সর্ষেও সর্ষেও তুলতে হবে।
সরো, দেখি সরো।
আর সর্ষে গাছটা আর একটুখানি না এ হলে
এই জালি কপি কটা নিয়ে দেওয়া হবে ভিতরে।
এই একটা এই ইটটা একটু এগিয়ে যাও যে ওটা খুবই।
একটা কুয়াশাচ্ছন্ন আর আকাশ তো মেঘলা, পরিবেশটা একদম থমথমে বর্ষার মতো একটা পরিবেশ, হঠাৎ মেঘ। এই সময়ের বৃষ্টিটা কিন্তু একদম বিরক্তিকর।
বিরক্তিকর মানে বিশাল বিরক্তিকর। আর এই যে বৃষ্টি হয়ে আসছে তো এখন ভয় পাচ্ছি যে আবার যদি এইরকম করে বন্যা মতন মানে জোরে বৃষ্টি হয় তা পুকুরটা না ডুবে যায়। তো মার বলছিলাম যে এবছরে কিন্তু আর ওই ভুল করলে হবে না। তো বলে এত তাড়াতাড়ি আসবে না।
না না, ফাল্গুন মাস সবে পড়েছে, এক্ষুনি বৃষ্টি বন্যা হয়।
না এত তাড়াতাড়ি ভানা দেবে না।
কালকে মেঘ করেছিল করতে করতে আজকে
কাঁঠাল গাছটা দেখেছো কি সুন্দর চেহারা হয়েছে?
আর ওদার একটা ইঁদুর কেটে দিয়েছে, এটাও ওই একই কেস, ইঁদুরই তো সব হচ্ছে।
ইঁদুরে ওধারে সুপারির চারা কেটে দিয়েছে, ইঁদুর তো অত্যাচার করছে।
কি সুন্দর হয়েছে এইগুলো, আবার নতুন করে এবার ফুল আসবে, আবার একটা নতুন ফুল বাগান হয়ে যাবে এটা, একদম পুরো গাছে সব আস্তে আস্তে চেয়ারা
হুম,
মা তো ওই পাশটা পুরোটা বেগুন বাগান করার চিন্তা ভাবনা নিচ্ছে।
করে যাচ্ছে। হ্যাঁ, ওটা আমি পুরো বেগুন বাগান করে দিচ্ছি।
বর্ষা
রসুন তোলো তো, দেশি মাংস একটু বাড়ির রসুন তুলে দাও। আর দেখো না
সেই
এ পেঁয়াজ বলো তোলার মতো হয়ে গেছে না
একটা তুলে পেঁয়াজ
না না, গাছ না মরলে পেঁয়াজ ভাট বানানো হয় না।
আরো গাছ মরবে?
পেঁয়াজ আর
এগুলো ছাঁচি পেঁয়াজ।
আরে এ রসুন আনে কে তুলতে হয় ওই দিকটা তুলতে হবে।
এই আগে আগে এক ধার ওই ইয়ে পেঁয়াজ তোলো না, ছাঁচি পেঁয়াজ। হ্যাঁ না, ছাঁচি পেঁয়াজ তোলো একটু।
কি হবে
এই ফাল্গুন মাসে বৃষ্টি, অকাল বৃষ্টি। এই বৃষ্টিটা যখন হচ্ছে তখন ঘরে শুয়ে আছি, আর বৃষ্টির ঝমঝম শব্দে ফাল্গুন মাসের এই বৃষ্টিতে একটা গানের কথা ভীষণ মনে পড়ছিল। হায় বরষা, এমন ফাগুন কেড়ে নিও না, আমার প্রিয়ার চোখে জল এনো না। যদিও প্রিয়ার চোখে জল আনার কোনো প্রশ্ন নেই, কিন্তু গানের লাইনটা অত্যন্ত প্রাসঙ্গিক। ফাগুন মাসের এই বৃষ্টিতে ফাগুনের যে একটা আমেজ, সেটা যেন কোথায় খর্ব হয়ে যায় বৃষ্টি হলে। আমাদের পুকুরের জল আস্তে আস্তে যে কমবে, কিন্তু এখনো সেই তাতটা পড়েনি। প্রখর রৌদ্র দেবে, আর এই মাঠের জল, মানে সমস্ত পুকুর জলাশয়ের জলস্তরটা পরপর নিচের দিকে নামতে থাকবে, পুকুরের জলও স্বাভাবিক নিয়মেই কমতে থাকবে, কিন্তু সেটা এখনো হয়নি এবছর।
এতে যা কাদাটা সে ঝুড়ি আনা বেকার, ঝুড়িতে রাখা যায়
ঝুড়িতে দিলে এখন ঝুড়িতে কাদা লেগে যায়,
তোমার তো এখন ওই ধুতে হবে। এমন সময় আমাদের বাড়িতে ছাগলের বাচ্চাগুলো হলো, মানে রোদ কালকে সারাদিন রোদ পেয়েছে, আর আজকে যে একটু রোদে বের করা হবে সে আর হচ্ছে না।
রোদ পাবে।
ঘরের মধ্যে এখন ওর মার ওই ঘরেই খাবার দাও, কেননা বাইরে বের করলে ভিজে যাবে।
ও মার বার করলে অসুবিধা হয় না, কিন্তু ওই বাচ্চা,
না না মা বের করলে মা আসতে থাকবে, সমান তো ডাকবে বাচ্চার জন্য, আর ওর পায়েটায় হচ্ছে ঠান্ডা লেগে যাবে মাটিতে পা দিলে।
ওই বাচ্চা বাড়ি করে যাবে না। হুম,
তোমার এই বাগান, এই যে নতুন বেগুনের চারাটা লাগিয়ে না দারুণ। এই বৃষ্টিটা এক কথায় উপকারী বৃষ্টি, তবে আজ যেন না হয়।
যা হয় হয়েছে এতে অনেকটা উপকার হয়েছে।
পুকুর ঘাটটা দেখলে মনে হচ্ছে বর্ষাকাল বর্ষাকাল একটা ব্যাপার। হ্যাঁ
আমারও বর্ষাকালটা ভাল লাগে।
কালকের বুঝলে বৌমা, ওই যে দাম পয়সা কই আর এইরকম সাইজ তেলাপিয়ে এরকম সাইজ জিনিস খুব লাফাচ্ছিল।
হুম হ্যাঁ হুম তেলাপিয়া তো আছে প্রচুর, সেই ছাড়া হয়েছিল না।
হ্যাঁ, বাঁচাই হল না।
হুম এই মা মাঠো পুকুরের মাছ ধরে খাতে খাতে আর এই পুকুরে গুলো কি আর দেখো
না, এই পুকুর মাছ হাত দেওয়া হয় না তো।
এগুলো খাবো, ওদিক খাইয়ে নেই।
ইয়ে জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে খাওয়া হবে পুকুরি মাছ।
বৃষ্টি হয়ে যায়, জল বেড়ে যাবে তখন।
এবার তুমি ঘাটে নিয়ে এগুলো ধুয়ে দাও।
এই পাতা এইখান থেকে ভাঙিয়ে আর ওই কুচে ছাগলের দাও বুঝলে, ছাগল এখন বের করতে হবে না, রোদ না বেরোলি বেকার।
হঠাৎ বৃষ্টি হলো, গাড়িটা নামিয়ে রাখলে খুব ভালো হতো। রাস্তা হালকা হালকা কাদা হয়ে গেছে। যদিও আর যদি বৃষ্টি না হয় তাহলে মাটি টেনে যাবে, শুকনো হয়ে যাবে। সকালবেলা নদীতে সারে সারে পণ্যবাহী জাহাজগুলো দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের দিকে, এদের অভিমুখ, সব পণ্য বোঝাই। একটু পরে জোয়ার লাগবে, এরাও বেরিয়ে যাবে। নদী এখন সার ভাটা। এই বৃষ্টিটা হয়ে আমাদের এই মাঠে প্রচুর যে ডাল চাষ করা হয়েছে, মুগ ডাল, সেগুলোর কিন্তু বিরাট উপকার হয়েছে। সমস্ত গাছগুলো এবার ঝেড়ে বেরিয়ে যাবে।
সকালবেলা উঠে আকাশ ঘিরে মেঘ করে আর বৃষ্টি। আমি এখন ওই মাথায় কি ভিজে টিজে যাচ্ছে তাই যাচ্ছি, শোনা আর আমি যাচ্ছি ছুটে ওই মাথা দিয়ে কি ভিজে যাচ্ছে একটু তুলে তুলে দিয়ে আসি।
ও তো একবার গেল সাইকেল রেখে আসতে, সাইকেল ভিজে যাবে বলে ডাইনিং এর ওখানে রাখতে গেছে। বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তার থেকে বেশি মনে হয় ঘরের মধ্যে বৃষ্টি হচ্ছে।
বাগান বাড়িতে একেবারে
ভেতরে দেখুন কতগুলো এদিক ওদিক করে পাত্র পাতা, ওপর থেকে একেবারে কলকল করে জল পড়ছে।
এগুলো তো মিস্ত্রির দোষ, আমরা কি করবো বলো?
কোথার থেকে জল আসছে দেখতে পাচ্ছেন? ওই একেবারে উল্টে জল এইভাবে আসছে, চালটা পুরো শোয়ানো, বন্যা একদম এর মধ্যে।
উল্টে জল আসছে,
এখন কি করে রান্না বান্না হবে বুঝতে পারছি না। এদিকে আলু আছে, আর এইখানে তো জল পড়ে ভেসে যাচ্ছে। মা আবার ছিদ্র করে নিচের দিকে দেওয়ার চেষ্টা করছে জলটা। ও কুলের
ওই ছিদ্র করে দিলাম বলে তো জল সব সাত সাত করে ঢুকে গেছে।
এদিকে বাইরে বসে কাটাকাটি শুরু হয়ে গেছে, তার কারণ ঘরের মধ্যে তো প্রচুর জল টল পড়েছে আর এমনি অন্ধকার হয়ে আছে, তো বাইরে বেশ রোদ নেই, ভালো।
এই গামলাটা সরাও।
মা বলছে এইখানে বসে কেটে নিক, যেহেতু বাবা ওইখানে ওই যে পাতাপুতিগুলো এইগুলো কুচে নিচ্ছে ছাগলের জন্য, আর মা বলে তাহলে আমি একেবারে এইগুলো কুচে নিই বাইরে থেকে।
হ্যাঁ,
এটা কি নিরামিষ ভাজা
কেন নিরামিষ করো কেন?
তাহলে?
চিংড়ি মাছ থাকতে
চিংড়ি মাছ আছে, পুঁটি মৌটি।
তাই বলো না, পুঁটি মাছ দিলে কাঁটা ছড়িয়ে যাবে, ওই ওটা চুনো চিংড়ি মাছ এইটুকুনি ছড়িয়ে দিলেই ভাজা মজে যাবে আর একদম উদ্ধার হয়ে যাবে সব।
কেন? ও সদি শুকনো মাছ দিচ্ছাও দেবা, শুকনো চিংড়িও আছে।
আমার সত্যি কথা।
হুম, শুকনো চিংড়িতে করো তো,
শুকনো চিংড়িতে কিন্তু এগুলো ভাল লাগে।
হুম,
শুকনো চিংড়ি, শুকনো চিংড়ি দুটো ভিজিয়ে দাও না আমার।
হ্যাঁ, ও
বিটটা লাল খাইনি, এরকম লাল বিট হলে ভাল লাগে। দুই একটা
ওই লাল বিটির দানা কিনে এনেলাম তো, মিষ্টি বিটি।
দুই একটা আছে না কিরম চক্রা ফকরা মতন আছে একদম।
হ্যাঁ, ওগুলো হাইব্রিড।
ছাগলের ঘরের মধ্যে এমনিতেই পুরো হাফ গামলা বাগানের সবজি কেটে দেওয়া, ও সারা রাত কসকস কসকস করে শব্দ করেছে আর খেয়েছে।
বেগুন, ফুলকপি, ওলকপি
ও না দিলেও তো হবে না, ওর এখন তো খাওয়ারও দরকার।
সব কুটে আমি দেখছিলাম।
এক্সপ্রেশনের বাংলা অর্থ আবেগসূচক অব্যয়।
সে আমাকে বেগুন তৈরি করে দিয়ে।
এই ধরনের অব্যয় দিয়ে বক্তার মনের আবেগ বা অনুভূতিকে প্রকাশ করা হয়।
হ্যাঁ, না, সময়
এই আবেগ The emotion of the
কচি না একদম।
Alas, my friend is unhappy. হায়, আমার বন্ধু অসুখী। Hooray, they have won the match. আহা, তারা খেলা জিতে খেলায় জিতেছে।
মাংসটা একদম রেডি করা। এটা কিন্তু একদম পিওর দেশি মুরগির মাংস, গরম জল করে ধোয়া, ওই জন্য একদম ফ্রেশ সাদা মতো দেখাচ্ছে।
চাল ফুলি তুললে হবে।
কাঁচা ঝাল তোলা হয়নি না, তার নিয়ে আসো কোনো যে।
হ্যাঁ, না
আর এই রান্নাঘরের পরিস্থিতি একটু আগে তো আপনারা দেখলেন যে কিরকম কি হলো। আর যেটা হয়েছে, পাইপ দিয়ে জল ঢুকিয়ে পুরো ছাইটাই উনুনে থাকে ভিজে গেছে, সেইগুলো তুলে আবার করে এই উনুন জ্বালাতে হয়েছে। তো এতক্ষণ তো ধোঁয়া টোয়া হলো, এবার একটু জ্বলছে, এবারে রান্নাবান্নাটা করতে হবে। আমি ভাজাটা প্রথমে চাপিয়ে দিই,
দেখ
না।
মাংসের তো এখনো মশলাপাতি রেডি হচ্ছে। কাঁচা লঙ্কাও গাছে আছে, যখন নিয়ে আসতে সময় লাগবে না। ভস্কা কাঠ
শুধু শুধু ধোঁয়া
শুধু ধোঁয়া হয়। এই যে চিংড়ি ভেজানো, শুকনো চিংড়ি, কোথায় একেবারে অল্প দিয়েছে, শুধু শ্বাস বলে এত অল্প, আর একটুখানি দিলে হতো বলে কমে যাচ্ছে
না,
ওই চিংড়িগুলো যদি কাঁচা হতো
এতটা।
কথাটা চিনি না
ওতে অন্তত পাঁচশো না হোক অন্তত তিনশো গ্রাম চিংড়ি, তিন চারশো চিংড়ি তো হবে।
তো, শুধু শ্বাস।
শুধু শ্বাস তো, কোনো খোসা নেই, মাথা নেই, কিচ্ছু নেই।
তা কতটা দেবো তো? আর
বাহ, ওদিকে বসন্তের কোকিল ডাকছে, আবার বর্ষা। কোনটা নেব, আবার রোদ বেরোলো এক্ষুনি।
আবার রৌদ্র দিয়েছে,
আজকে ভাজায় আর কিছু দেওয়া হলো না, না মটরশুঁটি, না শিম, না বিন কড়াই, শুধু দুরকম, শুধু বিটের কথা বলছিলাম, তো আবার তার মধ্যে একটা ওলকপি হয়েছে। যাক হোক,
বাইরে আবার রৌদ্র বের হয়েছে, বেশ ঝলমলে রৌদ্র, কিন্তু আকাশের এক সাইডে মেঘ আছে।
কালো জিরের কৌটোটা খুললাম, তা দেখলাম না, তোমার তো পছন্দ না, বাবা আবার ওদিক থেকে বলছে পাঁচ ফোড়ন দেওয়া, পাঁচ ফোড়ন দিতে হবে।
ভাজায় কালো জিরে নাকি
একটু পাঁচ ফোড়ন, তেলে রসুন কুচি, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ,
আদা রসুন
চিংড়ি,
আচ্ছা, আমরা দুজনে এদিকে পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি, বৌমার একটু হেল্প করে দিচ্ছি।
বুঝলে মা, বড় বড় আলু না,
আলু কাটবো, বড় আলু কাটবো
লবণ আর হলুদটা একেবারে দিয়ে দেবো। চিংড়িটা হালকা ভেজে নিয়েছি, এবার এটা দিয়ে দিলাম। দিয়ে এই ভাজাটা ভালো লাগে। আমরা ওই শুকনো মাছের মধ্যে চিংড়ি মাছটাই খাই। তো পিসিদের বাড়িতে পার্শে মাছ নিয়ে আসা হয়েছিল না, খাবা?
আছে, হ্যাঁ খাবো না তা
ওদিকে তো ভাজাটা হচ্ছে, এবার মাংসে একটু মশলা মাখাবো। প্রথমে লবণ। দেশি মুরগির মাংস খুব বেশি হয় না, তো যা হয়েছে ঠিক আছে। ও কাঁচা লঙ্কা আনবে তো?
যাবো।
লঙ্কার গুঁড়ো একটু দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দলা হয়ে গেছে কেন?
এই কৌটার মধ্যে রাখা ছিল, হাঁটলে এটা লেগে উঠবে। এইবার আবার জ্বলছে ভালো উনুন, আর সমস্যা নেই।
হবে না
সর্ষের তেল,
কি বলো, তো দিলে না
এইটা এখন এইভাবে মশলাটা ভালো করে মাখিয়ে রাখবো বেশ কিছুক্ষণ থাক। মা আজকে যা আলু কেটেছে, আমি এইভাবে তাকাচ্ছি দেখছি।
মাংস কম তো, আর আলু তো সবাই একটু খেতে ভালোবাসে তো, মাংস খাওয়াই, এই মাংস খাওয়াই গেলি আলুর দাগা থাকলি খাইছিলাম রাত্রি।
তা মোটামুটি কেজি দুই কেটেছে, এত আলু দিও না।
ভাজাটা কমপ্লিট হলো, এইবারে মাংসের ঝোলটা হবে।
এবারে বাড়ির দেশি আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। বাবু ঠাকুরদা বলছিল বাবুর জন্য একটু পোলট্রি মাংস নিয়ে আসবে, বাবু দেশি মুরগি।
Lollipop.
ললিপপটা কে রেখেছে?
এটা
আলুটা দিয়ে ভেজে নেবো।
গত কাঁচা জাল করে নিয়েছি গাছ, সেদিন তো বললো অল্প করে কেটে দাও, তাও অল্প করেই দিচ্ছে।
আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটু সর্ষের তেল আর একটু দিলাম, দিয়ে এইবারে তরকারিটা চাপাবো।
গাটা কি সুন্দর সুন্দর
দাও তাড়াতাড়ি। প্রথমে পেঁয়াজটা ভালো করে ভাজবো,
এই কটাই দিই।
ভেজে নিয়ে এবারে আদা রসুন বাটা। ফুটে গেছে আজকে ভাতটা ফুটে গেছে। এদিকে আজকে তো দেশি মুরগির মাংস হচ্ছে, ওই জন্য আর রেশনের চাল রান্না হয়নি। দুধের সাথে চাল এক বস্তা সে কিনে এনে রাখা হয়েছিল, ওইটাই রান্না বান্না হয় একটু ভালো মন্দ কিছু হলে। টমেটো বাটা, আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, আর কাঁচা গন্ধ চলে গেছে। এবার টমেটো বাটা দিলাম, আর এর মধ্যে একটুখানি লবণ হলুদ অল্প করে করে দেবো। মাংস দিয়েছি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো।
লঙ্কা দেবে না,
হুম দেবো একটু গোলমরিচের গুঁড়ো।
সাদা খোল।
ওই তোমার অনেকদিন আনা হয়ে গেছে বলো ওইরকম হয়ে গেছে।
আমার না, আমাকে বাড়ির সংসার তো তোলা থাকে এরকম হয় না।
তোমার বাড়ির মতো যদি সব বাড়ি হতো তাহলে তো হয়ে যেত।
হ্যাঁ, এর একটা দাঁড়ালাম।
কাঁচা লঙ্কাটা দিয়েছি, মশলাটা মোটামুটি রেডি। এবারে মাংসটা এর মধ্যে দেবো। বড় গামলিতে ছিল বলে মাংসটা বোঝা যাচ্ছিল না, আমার কড়াই দেওয়ার পরে তো অনেক দেখাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, পাত্রটা ধুয়ে সামান্য একটু জল।
বাবা, আমি শশা গাছ দুটো এখন কবে হয়?
বেরিয়ে
হ্যাঁ বেরিয়ে।
মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এর থেকে একদম তেল বের হয়েছে বেশ ভালোই। এবারে এর মধ্যে ভাজা আলুটা দেবো। এদিকে এসে দেখো তো কেমন হয়েছে, নুন টুন ঠিক আছে নাকি?
দারুণ।
সেটা আমি জানতাম, প্রথম খেয়ে এক কথায় প্রথমে বলবে দারুণ। লবণ ঝাল কোথাও কোনো সমস্যা আছে? দারুণ বলবে সেটা আমি জানি, তোমার তো এমনি ভালো হবে, তোমাকে জিজ্ঞাসা করার না করার সময়
আমার মনে হচ্ছে যে লবণটা একটু বেশি হচ্ছে
বেশি হচ্ছে ওটা মনে হয়েছে তো।
মনে হয়েছে আমার এটা।
আচ্ছা, এই যে বলেছো তুমি বুঝতে শেখারও তো দরকার আছে যে কোনটা কি টেস্ট। এটা এখনো জল পড়বে, বুঝতে পেরেছো? শুধু খেলে তো হবে না, যে কোনো খাবার জিনিসের টেস্টটাও তো বুঝতে হবে, কোনটা নুন ঝাল কি আরো কিছু দিলে বা কি ব্যাপার, এটাও তো বুঝতে হবে না। ওরে বাবা, এক পিস মাংস তুলে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ সময় নিয়ে। এবার জল ঢাকাটা খুলে নিয়েছি, আর এরকম ঝোল আছে, এই অবস্থাতেই রাখবো নাকি সোনা?
হুম
দেশি মুরগির মাংস একটু ঝোল থাক।
হুম
এখন এর মধ্যে গোটা গরম মশলা বাটা সেইটা দিয়ে দিলাম। সৌরভ এখন ক্যামেরায় আছে, ওর বাবার একটা ফোন এসছে, ওই জন্য ওদিকে কথা বলছে।
ভাজি যা।
তো মাংসরও তো ঝোল মরে যাচ্ছে গরম মশলা বাটা দিয়ে। এবার নামিয়ে দেবো। ভাতও বাড়া হয়ে গেছে এদিকে।
বেশি না
আরে বাবা,
বাবু তো বলেছি যে ওই বিট ভাজা না খেলে মাংস খাওয়া যাবে না, ঠিক আছে? আমিও তাকিয়ে আছি।
বিট আসতে দেবো তোমার?
আমার লঙ্কা এখনো পাকা ধরে নিয়ে না,
তরকারি
বিটটা সিদ্ধ হয়ে ভালো বুঝলে।
আচ্ছা, বাবু কি কোনোভাবে এদিক ওদিক তুলে দিল না খেলো?
এগুলো কি আমি ঠিক আছে?
আমি তো দেখতে পাচ্ছি বিড়লা, কিন্তু একটু কি এদিক ওদিক করেছে? আমি তো
একটু করেছে।
আমি দেখিনি।
আমিও একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, খেয়াল করিনি। বাবা দেখেছে?
আমি দেখেছি তো আমি বলতে পারছি না।
ও বাবা,
ও বাবা,
ও বাবা, ও বাবা,
বাবু দেশি মাংস খায় না, খেতে পারে না, তাই এটা নরম আছে
ভাজার সঙ্গে একটু কাঁচা লঙ্কা ছেন, একটু কাঁচা পেঁয়াজ, শসা হেভি লেগেছে।
বলো।
না। বাবার লাগবে?
না, আমি নিচ্ছি।
বাবু লাগবে লঙ্কা?
হুম হুম না,
হ্যাঁ
হুম,
এই জন্য দেশি মুরগির এত দাম। হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছে কিন্তু মাংসের তরকারি, দেশি মুরগির মাংস। বাবু কিরকম টেস্ট লেগেছে?
দারুণ।
হেভি।
দারুণ। দিস নে, দিস নে।
হুম গ্রাম।
এক পিস মাংস দিয়ে ভাত দিয়ে খাইয়ে দিল, সঙ্গে আবার মশলাটাও দিল, টেস্ট বোঝাতে। না না, ফাইন হয়ে যায়,
হুম,
দারুণ না?
সেদ্ধটা ভালো, আর মাংসটা বেশ একেবারে তুলতুলে টাইপের,
নরম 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 মাংস।
খাও।
নরম নরম মাংস। খাও, ভাত মাখাও, গরম তো। অনেকদিন ধরে বিট ভাজা বিট ভাজা করছি, তো সে আর হয় না, শুধু বিট ভাজা,
আর শুকনো চিংড়ি পড়ে না, হেভি স্বাদ।
আর একটা গন্ধ আলাদা।
হুম, দেশি মুরগির মাংস তো এমনি একটু কম হয়, ওই জন্য আলু একটু বেশি করে কাটিছি। আর আলুগুলো মাংসের সঙ্গে থাকলে হেভি স্বাদ লাগে খাতে।
কিন্তু ব্যাপার হচ্ছে তোমার ওই তুমি যেটা আলু বেশি বেশি করছো, ওই ছোট ছোট আলু দু পিস আলু করলে এরম একটা একটা হতো, তখন মানিয়ে যেত।
হ্যাঁ,
আর মাংস কম কম, একেবারে কম তো হয়নি।
না না, মাংস ভালোই মাংস।
ওটা তোমার এই শসা আর পেঁয়াজ লেগেছে তরকারি।
আর
হুম, আগে রান্না করতে বড্ড দেরি হতো, বেলা হয়ে যেত খাতে। আর এমন করে সকাল সকালে হয়ে যায়। বাবুর স্কুল যাওয়ার সাথে সাথে আমাকেও খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে বিকেলের দিকে আবার একটু খিদে লাগে, যা ভাত তরকারি থাকে আলুর দেখা থাকলেই ওতেই আমাকে সকলের খাওয়া হয়ে যায়।
আবার কেন আর দুজন থাকেন।
আগে অনেকদিন পরে একদিন মাংস হতো, একটা তো আলুর দেখা থাকলি আমরা কড়া মুছে পর্যন্ত খাতাম
আমিও তো
আগে।
তুমিও খাইও, কড়া মুছে খাইও। কোথায় থাকতি?
বাটির মধ্যে করো, বাটির
বাড়ি
হুম, কড়া মুছে ও আমার সঙ্গে তখন খেত।
মধ্যে
ওই জন্যই বলেছে কড়া মুছে।
হুম, তখন বাবু
মাংসের তরকারি থাকলে ও কড়া মুছে দিলে।
তখন বাবু এরকম ছিল।
তরকারি খুব সুন্দর হয়।
ভাত দেবো?
ভাত নিতে হবে, একটু খাইয়ে নেই। তুমি ভাত নিয়ে বললে তো আর তোমাদের এক আধ চামচ ভাত লাগবে।
আচ্ছা তা নেও, মা কি দেবো?
খেয়ে নি।
তো সবাই খাওয়া দাওয়া চলছে, আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।